আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতো চলে আসলাম আর একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকছে পাবদা মাছ ভুনা। এইভাবে যদি আপনারা পাবদা মাছ ভুনা করেন তাহলে কিন্তু খেতে অনেক টেস্টি হয়। যারা এখন পর্যন্ত এইভাবে ভুনা করেননি তারা একবার হলেও ট্রাই করবেন। আশা রাখছি এই রেসিপিটাও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করার অনুরোধ রইল। আর যদি বেশি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ করছি। তো চলুন তাহলে চলে যাই রান্নার প্রসেসিংয়ে। তো এখানে আমি আধা কেজি পরিমাণ পাবদা মাছ নিয়ে নিয়েছি। পাবদা মাছ কিন্তু অনেক নরম মাছ, এটাকে খুব আলতোভাবে ধুইতে হয়, কিন্তু না, এটা মানুষ বলে যে আলতোভাবে ধুতে হয়, আমি কিন্তু একদম ঘষে ঘষে ধুয়ে নেই যেন মাছের গায়ে কোনো রকম ময়লা না থাকে। আর একটু লবণ দিয়ে অবশ্যই ধুতে হবে। চিংড়ি মাছ এবং ইলিশ মাছ ছাড়া সকল মাছই আপনারা লবণ দিয়ে ধুয়ে নেবেন। তো এখানে আমি লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি মাছটাকে ভেজে নিব। তো প্রথমেই আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে আমি তেলটাও গরম করে নিয়েছি। আর এদিক দিয়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি একে একে করে। মাছগুলোকে একটু ভালো রকমভাবে মানে ভেজে নিব। ভেজে রান্না করলে আমার কাছে একটু বেশি ভালো লাগে, তো সেই জন্য আমার মন মতো রান্না করতেছি। আপনারা চাইলে কিন্তু না ভেজেও রান্না করতে পারেন। আর পাবদা মাছটা ভেজে রান্না করলেও ভালো লাগে, না ভেজে রান্না করলেও ভালো লাগে। এখন আমার মাছটা প্রায় এক সাইড ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটাকে উল্টে দিচ্ছি অপর সাইডটা ভাজা হওয়ার জন্য। আর পাবদা মাছ কিন্তু অনেক নরম, একটু আলতোভাবে অবশ্যই উল্টাবেন, না হয় কিন্তু মাছগুলা ভেঙে যাবে। তো এখন আমার এই মাছগুলা ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আরও কয়টা মাছ রয়ে গেছে, মাত্র পাঁচ পিস মাছ আমি ভেজেছি, আরও পাঁচ ছয় পিস মাছের মতো আছে। তো আমি এখন মাছগুলো উঠিয়ে নিয়েছি। এখন আমি বাকি যে মাছগুলো আছে সেগুলোকেও ভেজে নিব। আমি কিন্তু মাছগুলোকে ভাজতে পারি না, পাবদা মাছ ভাজলে অনেক ছিটে ছিটে গায়ে আসে, তো সেই জন্য আমি এইভাবে মাছগুলো দিয়ে দিচ্ছি। অলরেডি আমার হাতে এসে পড়েছে, হাতটাও কিন্তু পুড়ে গেছে। আমি পাবদা মাছ, পাঙ্গাস মাছ এবং ট্যাংরা মাছ এইগুলো ভাজলে কি হয়, আমার হাত পুড়ে যায়, তেলগুলো ছিটে ছিটে আসে। তো সেই জন্য আমি এভাবে দূরে থেকে আজকে মাছগুলো দিচ্ছি। আর এত পরিমাণ মানে তেল ছিটে পাবদা মাছে কি বলবো আপনাদেরকে। তো এখন আমি এক সাইড উল্টে দিচ্ছি।
একটু হালকা ভাজা দিয়ে নিলে পাবদা মাছের যেই গন্ধটা আছে সেটা কিন্তু চলে যায়। তো এখানে আমার পাবদা মাছটা ভাজা হয়ে গেছে। তো আমি কড়াইটা বসিয়ে দিলাম। তো কড়াইতে আমি এখন তেল দিয়ে দিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা কালিজিরা। এই কালো জিরাই দিলে কিন্তু তরকারির টেস্টটাই একটু অন্যরকম হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে কালো জিরাটা আমি গরম তেলে দিয়ে দিয়েছি, একটু ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এখন ভাজার অপেক্ষা। তো একটু ভালো করে বাদামি করে ভেজে নিব, বেশি ভাজবো না, একটু বাদামি করে ভেজে নিলেই হবে। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। তো এখন আমি পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটাকেও ভালোভাবে ভেজে নিচ্ছি, যেন আদা রসুন বাটার যে কাঁচা গন্ধটা সেটা না থাকে। আদা রসুন বাটার কাঁচা গন্ধটা থাকলে কিন্তু খেতে ভালো লাগে না। তো এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। আপনারা যে যেরকম জাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী আপনারা হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা ইউজ করবেন। তারপর মরিচটা একটু ভেজে তারপর দিয়ে দিলাম পানি। এই পানিটা দিয়ে আমি এই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব, যতক্ষণ না মশলা থেকে তেলটা ছেড়ে আসছে। অবশ্যই একটু ধৈর্য নিয়ে ভেজে নেবেন, মানে কষিয়ে নেবেন, তাহলে কিন্তু খেতে খুবই ভালো হয়, তরকারির টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো মশলাটা কিন্তু আমি অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার জন্য। তো এই যে আমার কিন্তু মশলাটা কষানো কমপ্লিট। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। পাবদা মাছ কিন্তু অনেক নরম প্রকৃতির হয়, তো সেই জন্য একটু আলতোভাবে নাড়াচাড়া করবেন যেন মাছটা ভেঙে না যায়। অনেক সময় নাড়াচাড়ার কারণে কি হয়, মাছগুলো ভেঙে যায়, আর ভেঙে গেলে কিন্তু দেখতে ভালো লাগে না। তো চেষ্টা করবেন আলতোভাবে নেড়ে চেড়ে রান্নাটা করার জন্য। যেহেতু আমি এখানে মশলাটা কষিয়ে নিয়েছি আর মাছগুলো নরম, তো সেই জন্য একটু জুল দিয়ে দিচ্ছি। আমি আজকে যে ভুনাটা করব সেটা হচ্ছে একটু জুল টাইপের ভুনা। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আপনারা যারা এখন পর্যন্ত ট্রাই করেননি অবশ্যই ট্রাই করে নেবেন।
এই পাবদা মাছের এই বোনাটা কিন্তু অসম্ভব মজার, তো সেই জন্যই আপনাদেরকে রিকোয়েস্ট করছি। আর আমি এখানে আরও একটু ঝোল অ্যাড করে দিচ্ছি। আমি যেহেতু একটু ঝোল টাইপের রান্না করব, তো সেই জন্য আর একটু ঝোল দিয়ে দিচ্ছি। আর পাবদা মাছ কিন্তু অনেক নরম, তো নরমের কারণে কিন্তু নাড়াচাড়া করা যাচ্ছে না। তো এখানে আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণটা একটু কম হয়েছে, তো লবণটা দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো এখন আমার তরকারিটা খুব ভালোভাবে বলক এসে গেছে। তারপর আমি এখানে কাঁচামরিচ অ্যাড করে দিচ্ছি। তরকারির মধ্যে একটু কাঁচামরিচ যখন একটু ঝোলটা মানে হয়ে হয়ে আসবে তরকারিটা, তখন যদি একটু কাঁচামরিচ দেওয়া যায় খেতে কিন্তু অনেক টেস্টি হয়। তো এই যে কাঁচামরিচ দেওয়া শেষে কিন্তু তরকারিটা অনেকটাই হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর এখন যেহেতু শীতকাল, ধনিয়া পাতা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাবে, তো সেই জন্য কিন্তু একটু বেশি বেশি করে দিয়ে দিয়েছি। আপনারা যারা ধনিয়া পাতা পছন্দ করেন তারা কি আমার মতো এতগুলা করে দেন না কম দেন, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমি কিন্তু শীতকাল আসলে অনেক বেশি পরিমাণে দিয়ে দেই তরকারিতে। এটা কি করি আমি জানি না, কিন্তু আমার কম দিলে ভালো লাগে না খেতে। আর গরমকালে কিন্তু অল্প দিয়েও কিন্তু চালিয়ে নেই, শীতকাল আসলে একটু বেশিই দিয়ে দেওয়া হয়। তো ধনিয়া পাতাটা দেওয়ার পর আমি একটু অপেক্ষা করছি যেন ধনিয়া পাতার যে সেন্ট সেটা যেন তরকারির সাথে মিশে যায়। আর তরকারির সাথে মিশে গেলেই কিন্তু তরকারিটা খেতে খুবই ভালো লাগবে। তো সেই জন্য একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। আর এদিক দিয়ে কিন্তু আমার তরকারি রান্নাটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। এখন আমি একটা প্লেটে বেড়ে নিচ্ছি, মানে সার্ভ করে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য যে আমি তরকারিটা কেমন বা কেমন করে রান্না করলাম আর ঝোলটা কতটুকুই আছে। এই তরকারিটা কিন্তু আমাদের বাসায় সবাই পছন্দ করে, তো সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো তরকারিটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো অলমোস্ট রান্নাটা কমপ্লিট। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।